মিল্টনকে রিমান্ডে আনার পরে প্রয়োজনে তার স্ত্রীকেও ডাকা হবে বলে জানিয়েছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ। তিনি বলেছেন, মিল্টনের স্ত্রীর বিরুদ্ধে কোনো ভুক্তভোগী যদি মামলা করেন তাহলে তাকেও আমরা গ্রেপ্তার করব। বৃহস্পতিবার দুপুরে ডিএমপি আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান ডিবি প্রধান হারুন রশিদ। বলেন, সিটি কর্পোরেশনের সনদ ছাড়াই রাতের আঁধারে মরদেহ দাফন করতেন মিল্টন সমাদ্দার। এমনকি তিনি নিজেই মৃত্যু সনদে সিটি কর্পোরেশনের সিল মারতেন। এই বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। এদিকে child and old age care আশ্রমের টর্চার সেলে মানুষজনকে মারধরের অভিযোগে মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে আরও একটি মামলা হয়েছে। আজ বৃহস্পতিবার দুপুরে মিরপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মুন্সি সাব্বির আহমেদ এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে এখন পর্যন্ত দুটি মামলা হয়েছে। জাল মৃত্যু সনদ তৈরি করার অভিযোগে একটি, অন্যদিকে তার আশ্রমের টর্চার সেলে মানুষজনকে মারধরের অভিযোগে আরও একটি মামলা হয়েছে। গতকাল বুধবার রাতে রাজধানীর মিরপুর এলাকায় অভিযান চালিয়ে মিল্টন সমাদ্দারকে আটক করে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ।